বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনাদের প্রতিনিয়ত একটা প্রশ্নের সম্মুখীন হই, আপনারা আগস্টের তেরো তারিখে কেন কর্মসূচি দিলেন, জুলাইতে নয় কেন? আপনারা জানেন যে ফেব্রুয়ারিতে আমরা টানা বাইশ দিন আন্দোলন করেছি এবং আন্দোলন শেষ করে আকরাম খা হলে আমরা কিন্তু সংবাদ সম্মেলন করে সরকারকে ঘোষণা দিয়েছিলাম যে সরকার যদি জুলাইয়ের বেতন অর্থাৎ নতুন বাজেট যখন ইমপ্লিমেন্ট হবে তখন যদি আমাদের ভাতাগুলো সরকারিদের ন্যায় না করে তাহলে আমরা আন্দোলনে যাচ্ছি। জুলাইয়ের বেতন যেহেতু আগস্টের দশ তারিখে আমরা পেতে যাচ্ছি, তাহলে জুলাই মাসে আমরা কিভাবে কর্মসূচিতে যাব? তাছাড়া আমাদের যারা নেতৃত্ব দেন তারা এখন ইন্টারমিডিয়েট পরীক্ষা এবং আলিম পরীক্ষার দায়িত্বে আছেন। এই মুহূর্তে কিভাবে কর্মসূচি দিব, দিলে তারা কিভাবে নেতৃত্ব দিবে? আশা করি যে আপনারা বিষয়টা স্পষ্ট হয়েছেন যে কী কারণে আগস্টের তেরো তারিখ দেওয়া হয়েছে। এখন দলমত নির্বিশেষে আপনি যে যেই সংগঠন করেন, আমাদের কোনো অ্যালার্জি নাই। আপনি আপনার সংগঠনের ব্যানার নিয়ে প্রয়োজনে আপনি আপনার সংগঠনের নাম মাথায় বেঁধে আপনি কিন্তু আমাদের কর্মসূচিতে আসতে পারবেন। আপনাকে মাইক ধরতে কোনো বারণ নেই, আপনি মঞ্চে আসতে কোনো বারণ নেই। আপনি এসে সরকারকে অন্ততপক্ষে জানান দেন যে আমরা দুই থেকে তিন লক্ষ শিক্ষক উপস্থিত হয়েছি, আমাদের ভাতাগুলো সরকারিদের ন্যায় দিচ্ছেন কিনা। এটা যখন আমরা জানতে চাইব, সরকার কিন্তু তখন সুস্পষ্ট ঘোষণা দিতে বাধ্য হবে। আশা করি সকলের সহযোগিতায় আমরা তা করতে পারবো।